Hello viewers, hello, welcome to my channel Baundule Avijit. আজকে স্কুটারে করে বউকে নিয়ে যাচ্ছি, সঙ্গে দেবু আর দেবুর বউ মৌসুমিও যাচ্ছে। আমরা রিষড়ার ঘাটে স্কুটার নিয়ে এলাম বালি থেকে। আমরা যাব ওপারে খড়দায় শ্যামসুন্দর জিউর মন্দিরে।
জিজ্ঞেস করছি
এখানে রিঙ্কু আর রিঙ্কুর বউ জয়া ওরা আসবে, ওরা আসতে একটু দেরি করছে, তাই আমরা ওয়েট করছি। এখানে লঞ্চের ভাড়া মানুষের জন্য 7 টাকা, গাড়ি ঘোড়া সব কিছুই এখানে যায়, তার ভাড়ার বিবরণী এখানে সুন্দরভাবে লিপিবদ্ধ আছে।
যেমন চেয়ার, টেবিল, ফোল্ডিং মেশিন। হ্যাঁ, জলের ওজন হবে না। শাবল লেখা রয়েছে, শাবল, ছোট শাবল 7 টাকা, বড় শাবল 14 টাকা। চলো এসো, হাঁটতে থাকো, দাঁড়িয়ে পড়লে হবে না,
সবার প্রথমে সঞ্জীব রায়, তারপর রিঙ্কু, মাধুদা, টুকুস, এরপর আমাদের মহিলা বাহিনী আসছে।
দাঁড়িয়ে
সবার প্রথমে জয়া, তারপরে অপু, বনানী, সরমা, তাদের মেয়ে অঞ্চিতা, সবার লাস্টে আসছে সুলতা। লঞ্চে আমরা সবাই উঠছি, লঞ্চ লেগে গেছে। লঞ্চের নাম হচ্ছে জলধারা।
তুমি কল্পনা করতে পারবে না বলো তখন সরষের তেলের লিটার কত টাকা হয়ে গেছে।
জলধারা এখানে দাঁড়াতে দেবে না, সবাই নিচে নেমে যাও।
এই আমাদের মহিলা বাহিনী।
সাবধানে, আমার মোবাইলটা বাঁচিয়েছি, তুই বাঁচাস।
চুরুলিয়া মানে ওনারে সম্পদ, আমাদের বিপদ।
লঞ্চ প্রায় মাঝগঙ্গা এসে গেছে। দূরে শ্রীরামপুরের স্কাইলাইন দেখা যাচ্ছে, ফ্ল্যাটগুলো যে দেখা যাচ্ছে। ওই ফ্ল্যাটে একটা কুড়িতলায় রিঙ্কু ফ্ল্যাট কিনেছে, সেটা জানা গেল। আস্তে আস্তে লঞ্চ ঘাটের দিকে এগোচ্ছে।
আগে ঘাটগুলোর নামগুলো এখানে কি সুন্দর দেখা যেত। হ্যাঁ, সব সব ভেঙে ভেঙে ফেলেছে। এটা রিষড়ার খেয়া ঘাট লেখা ছিল, রিষড়া ঘাট।
রিষড়াঘাট তো ওপারে হবে, এটা খড়দা।
এটা হচ্ছে খড়দা ঘাট, খড়দা ঘাট।
এখন নর্দমার জল আসছে, হাঁটা হয়েছে তো, তাই জন্য গন্ধ ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, সব সব নর্দমার জল, পচা পচা জল, পলিউশন আসেনি, সব পলিউশন গন্ধ এ করে দেবে।
ওই জন্য নর্দমার ওইখান থেকে তো আসছে, ওই
পতিত পাবনি গঙ্গে ও গো মা,
ব্লগার আগে নেমে যেত। সবাইকে কুড়ি বাটিয়ে নিয়ে যেও, কেউ ছেড়ে যায় না যেন।
পতিত পাবনি গঙ্গে। ও লঞ্চের পাশে এসে গেল।
এটা খড়দা শ্যামসুন্দরের ঘাট, আর এটা হচ্ছে ভাষা উদ্যান। এখান থেকে কেউ কেউ টোটোয়, কেউ কেউ হেঁটেই মন্দিরের পথে রওনা দিয়েছে। ওই দূরে মন্দির দেখা যাচ্ছে, এটি মূল মন্দির, উল্টো দিকে কুঞ্জবাটি। এখন আমি এই মন্দিরের ইতিহাস মাঝে মাঝে বলবো। শ্রী চৈতন্য মহাপ্রভু অপ্রকট হওয়ার পর তার ধর্মমত আদর্শ ফের বাঁচিয়ে তুলেছিলেন শ্রী গৌরাঙ্গের অন্যতম প্রধান পার্ষদ নিত্যানন্দের অষ্টম পুত্র বীরভদ্র গোস্বামী। শ্রীপাঠ খড়দার খ্যাতি প্রধানত শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর জিউয়ের মন্দিরের জন্যই। এই ঐতিহাসিক রাধা শ্যামসুন্দরের বিগ্রহ প্রতিষ্ঠাকে কেন্দ্র করেই ঘটেছিল সেই ধর্ম বিপ্লব। শ্রী শ্যামসুন্দরের মন্দিরের নিকটে কুঞ্জবাটি। মহাপ্রভুর কাছ থেকে সমগ্র বাংলায় হরিনাম প্রচারের দায়িত্ব কাঁধে নিয়ে সূর্যদাস সরখেলের দুই কন্যার পাণিগ্রহণ করেন নিত্যানন্দ। তারপর কুঞ্জবাটিতেই সংসার। এখানেই বীরভদ্র গোস্বামীর জন্ম। এটি একলা নিতাইয়ের ঘর, এখানে গৌর নেই।
পুজো পালি চলছে।
এটি মদনমোহন মন্দির। বলা হয় চৈতন্যদেব অপ্রকট হওয়ার পর বীরভদ্র দৈবাদেশ পান। মালদহের নবাবের রাজপ্রাসাদের তোরণে রয়েছে একটি কালো পাথর। কিংবদন্তি আছে যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞের সময় শ্রীকৃষ্ণ এই পাথরটির উপর দাঁড়িয়ে যজ্ঞে আগত ব্রাহ্মণদের পা ধুইয়ে দেন। বীরভদ্রের প্রতি দৈবাদেশ, সেই পাথর থেকে কৃষ্ণ বিগ্রহ তৈরি করিয়ে মন্দিরে প্রতিষ্ঠা করতে হবে। এই উদ্দেশ্যে বীরভদ্র সপার্ষদ নাম সংকীর্তন করতে করতে হাজির হলেন তখনকার মালদায়। অনেকের মতে তখন গৌড়ের নবাব ছিলেন সোলেমান খাঁ। মন্দিরের ভোগ রান্নার ঘর, দুই ঠাকুর রান্না করেন।
ঈদ বাদে প্রার্থনা।
আবার ইতিহাসে ফিরি। মালদার নবাব সংবাদ পেয়ে বীরভদ্রকে বন্দী করলেন এবং ষড়যন্ত্র করলেন গোমাংস খাইয়ে বীরভদ্রের জাত নষ্ট করা হবে। বীরভদ্রের এই অভিযানে আছে অলৌকিক দৈব মহিমার অনুষঙ্গ। রাজসভায় বীরভদ্রের সামনে ঢাকা দেওয়া খাবারের থালা আনা হয়। ঢাকনা সরানো হলে দেখা যায় সেখানে গোমাংসের বদলে রয়েছে পুষ্পমাল্য।
নবাব দমলেন না, সুরার পাত্র আনিয়ে বীরভদ্রকে পান করতে বললেন। এবারেও দেখা যায় সুরার বদলে পাত্রে রয়েছে দুধ। কাণ্ড দেখে নবাব ভয় পেয়ে গেলেন। তিনি বীরভদ্রের কাছে ক্ষমা চাইলেন, অনুরোধ করলেন বীরভদ্র যদি তার দৈব ক্ষমতার সাহায্যে নবাবের রুগ্ন জামাইকে সুস্থ করে তোলে। বীরভদ্র শর্ত দিলেন যে যদি জামাইকে সুস্থ করে দিতে পারেন তাহলে তিনি ওই তোরণের কোষ্ঠী পাথরটি সঙ্গে করে নিয়ে যাবেন। নবাব সম্মতি দিলেন, কিন্তু কিছুতে বুঝতে পারলেন না যে এই পাথরটি কী করে বীরভদ্র আবার নিয়ে যাবেন।
মন্দিরে সব লোক বসে আছে।
যেই হোক, জামাই সুস্থ হয়ে উঠল এবং তখনই এক ভয়ঙ্কর বজ্রপাত হলো এবং বজ্রপাতের সাথে সাথে সেই পাথরের টুকরোটি খসে তোরণের থেকে নিচে পড়ে গেল। কিংবদন্তি আছে এই পাথর গঙ্গায় ভাসিয়ে খড়দায় নিয়ে আসা হয়েছিল। পথে আকনার ঘাটে একবার আটকে ছিল, তখন বালকেরা খেলার ছলে তাকে ঠেলে দেয়, আবার ভাসতে ভাসতে খড়দার শ্যামসুন্দরের ঘাটে এসে সেই পাথর পৌঁছায়। বীরভদ্র খড়দায় পৌঁছে সেই পাথরটিকে উদ্ধার করেন এবং ভাস্করকে ধ্যানে দেখতে পাওয়া কৃষ্ণ বিগ্রহের বিবরণ দিয়ে মূর্তি করতে বলেন। এই কোষ্ঠী পাথর থেকে তিনটি কৃষ্ণ বিগ্রহ তৈরি হয়। তিন বিগ্রহের মধ্যে একটি শ্যামসুন্দর বাটিতে রাখা আছে, একটি চলে গেছে আকনা, এখন যার নাম বল্লভপুর, বল্লভপুর জিউ মন্দিরে, আরেকটি চলে গেছে সাইবোনা স্বামীবন লক্ষণ পণ্ডিতের কাছে। 977 বঙ্গাব্দের মাঘী পূর্ণিমায় অদ্বৈত আচার্যের জ্যেষ্ঠ পুত্র অচ্যুতানন্দ গোস্বামী শ্যামসুন্দরকে কুঞ্জবাটিতে প্রতিষ্ঠা করেন। পরে নিত্যানন্দের সহধর্মিণী জাহ্নবী দেবীর ইচ্ছে শ্যামসুন্দরের বামে অষ্টধাতুর রাধিকা মূর্তি প্রতিষ্ঠিত হয়। পরে কুঞ্জবাটিতে বিগ্রহ সেবা যথেষ্ট জায়গার অভাব দেখা দিলে 400 বছরের বেশি আগে নির্মিত হয় বর্তমান শ্যামসুন্দর মন্দিরটি।
আর মন্দিরের কথা একটু কিছু বলবে? মন্দিরের সময়।
বর্তমানে কুঞ্জবাটিতে নিতাই গৌর বীরভদ্র গোস্বামীর বিগ্রহ রাখা আছে। তিন কৃষ্ণ বিগ্রহের প্রতিষ্ঠা নিয়ে দ্বিমত থাকলেও একথা অস্বীকার করবার উপায় নেই, বীরভদ্র গোস্বামীর আন্তরিক প্রচেষ্টায় সে যুগে নবাব গের পাথর থেকে হিন্দুদের পরম আরাধ্য ঈশ্বর প্রকট হয়েছিলেন। বর্তমান সময়ে ধর্মীয় মেরুকরণ বড় প্রবল। ঈশ্বর তার এই অবস্থিতি দিয়ে যেন বুঝিয়ে দিয়েছেন তিনি নিজে জাতপাত মানেন না। শ্যামসুন্দর মন্দিরের গঠনশৈলী অভিনব। নাট মন্দিরের শেষ প্রান্ত থেকে মন্দিরটিকে দেখতে লাগে ঠিক পালকির মতো। কথামৃতকার মহেন্দ্রনাথ গুপ্তের সঙ্গে শ্রীরামকৃষ্ণ খড়দহে এসে শ্যামসুন্দর দর্শন করেছেন। এসেছেন শ্রীমা সারদামণিও। শ্রীশ্রীমা পরবর্তীকালে ভক্তদের বলেছেন, ঠাকুর বলতেন দক্ষিণেশ্বরের ভবতারিণী, কালীঘাটের কালী আর খড়দার শ্যামসুন্দর, এরা জীবন্ত, হেঁটে চলে বেড়ান, কথা কন, ভক্তের কাছে খেতে চান।
এই মন্দির বৈষ্ণব, শৈব ও শাক্ত ধর্মের মিলন ক্ষেত্র। এখানে শ্রীকৃষ্ণের সঙ্গে পূজিত হন 10 মহাবিদ্যা, তৃতীয় মহাবিদ্যা ত্রিপুরা সুন্দরী এবং নীলকণ্ঠ শিব। নিত্যানন্দ কুঞ্জবাটিতে দুর্গাপূজার প্রচলন করেছিলেন। আবার শ্রীকৃষ্ণ শ্রীরাধিকাকে কলঙ্ক থেকে বাঁচাতে বৃন্দাবনে কালীর রূপ ধারণ করেছিলেন। তাই দীপান্বিতা অমাবস্যায় শ্যামকে শ্যামারূপে আরাধনা করা হয়। দোল এবং রাস উৎসবে খড়দা যেন গুপ্ত বৃন্দাবন। এই দুদিন বিগ্রহকে চতুর্দোলায় চাপিয়ে দোল মঞ্চ রাসমঞ্চে নিয়ে যাওয়া হয়। রাসের শেষ দিনে মন্দিরে খিচুড়ি লুট উৎসবের সবচেয়ে জনপ্রিয় আমোদ। এই দিনকে মন্দির চত্বর সংলগ্ন পথপ্রান্তরের প্রতিটি ধূলিকণাও তখন শ্যামময়। বিগ্রহের পূজার পর ভোগ বিতরণ, ভোগ খাওয়ানো হয়। ঠাকুরের ভোগ তা খাওয়া হয়ে গেলে তবে জনগণের জন্য ভোগ বিতরণ হয়। এই ভোগে 14 রকম পদ দেয়া হয়। এক অদ্ভুত ব্যাপার, 120 টাকাতে আপনি 14 রকমের খাওয়া পাবেন। আর যদি ভান্ডারা দিতে চান 3000 টাকা, 3000 টাকায় 5 জনের খাওয়া ফ্রি, বাকি যতজন খাবে 120 টাকা করে লাগবে। এমনিতে 30 টাকা করে টিকিট আর 120 টাকা খাওয়ার জন্য 150 টাকা করে পার হেড খরচ। কিন্তু অতুলনীয় ভোগ, অতুলনীয়, 14 রকমের পদ। অনেক লোক যদি একসঙ্গে খেতে যেতে চান তাহলে 3-4 দিন আগে থেকেই খাওয়া বুক করে রাখা ভালো। আমরা সেরকমই করেছিলাম। আমরা এরপর বাড়ি চলে আসবো ভাবছিলাম, কিন্তু আমাদের এই টোটাল ব্যবস্থাটা যে করেছে কাঞ্চনের জামাই অনিন্দ, ওর বাড়ি কাছেই। কাঞ্চনের জামাই আর মেয়ে জোর করে আমাদের টোটোয়, 3টে টোটো করে ওর বাড়ি নিয়ে গেল। টোটোগুলো এখানে থাকলো। বাড়িতে আমরা বেশ কিছুক্ষণ আড্ডা টাড্ডা মারলাম এবং তারপর আবার সেই টোটোই আমাদের ঘাটে পৌঁছে দিল। কাঞ্চনের মেয়ের শ্বশুর বাড়িতে আমাদের জোরদার আড্ডা চলছে। চা মিষ্টি খাইয়ে, এত খাওয়ার পর আবার চা মিষ্টি খাইয়ে আমাদের ওরা ছাড়লো এবং সেই টোটো ওয়েট করছিল, সেই টোটোয় করে আমরা ঘাটে পৌঁছালাম।
এরকম হয়।
তারপর আমরা লঞ্চে করে আবার রিষড়ার ঘাটে ফিরে গেলাম। সেখান থেকে যে স্কুটি করে বালি।
আমি দেখছি নামটা দেখে আমি বুঝতে পারলাম।
ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেল বাউন্ডুলে অভিজিৎকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন এবং সব নোটিফিকেশান অল করে দেবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।
লেখা ছিল
আবার আপনাদের বলছি, যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ, নমস্কার।
একদিনও বলিনি, তুই আরে বাড়িও বলিস না।
গেলেই তো খাওয়াতে হবে রাক্ষসদের।
বলছে চলো একটু দেখিয়ে আনি। হ্যাঁ, তো এটাই তো অনেক কথা, ওইটাই তো বলবে আর কি।
গেলেই তো রাক্ষসদের।